My dear students, তাহলে দেখো তোমাদেরকে আমি কিন্তু ক্লাসের মধ্যে অ্যারে খুব ভালোভাবে বুঝাইছিলাম, আশা করি তোমাদের মাথায় এন্ট্রি হয়েছে। তো অ্যারেটা, অ্যারের বেসিকটা যদি মাথায় থাকে তাহলেই কিন্তু এই রিভার্স প্রোগ্রামটা করা যায়। তো রিভার্স প্রোগ্রামটা কি? রিভার্স প্রোগ্রাম হচ্ছে তুমি একটা নির্দিষ্ট সংখ্যক ভ্যালুকে যে কোনো, অর্থাৎ ভ্যালু হিসাবে সেটা তো নাম্বার হইতে পারে, অ্যালফাবেট হইতে পারে, যে কোনো কিছু, তুমি যে কোনো ভ্যালু যেই একটা সিরিয়াল অনুযায়ী ইনপুট নিবা, একটা নির্দিষ্ট সংখ্যক ইনপুট নিবা, দেন এটা কি হবে, অপোজিট সিরিয়ালে তোমাকে আউটপুট দিবে। একটা সিরিয়ালে ইনপুট আসবে, অপোজিট সিরিয়ালে কি হবে, আউটপুট হবে। তাহলে এখানে আমি যেমন বলি, আমি যদি তোমাকে বলি যে তুমি প্রথমে ইনপুট হিসেবে ওয়ান দিলা, দেন দ্বিতীয় ইনপুট হিসেবে টু দিলা, এরপরে ইনপুট হিসেবে থ্রি দিলা, এরপরে ইনপুট হিসেবে সিক্স দিলা, এরপরে ইনপুট হিসেবে ফাইভ দিলা, এরপরে ইনপুট হিসেবে ফোর দিলা, ঠিক আছে? তাহলে এই ভ্যালুগুলা তুমি যখন ইনপুট দিয়ে তুমি যখন কি এন্টার বাটনে প্রেস করবা, তোমাকে আউটপুট হিসাবে অটোমেটিকলি সবার লাস্টে তুমি যেটা ইনপুট দিছো ফোর, সেটা সবার আগে আসবে, এরপরে তোমাকে আউটপুট দিবে ফাইভ, এরপরে আউটপুট দিবে সিক্স। অর্থাৎ তুমি যে সিরিয়ালে ইনপুট দিচ্ছ সেটার অপোজিট সিরিয়ালে তোমাকে আউটপুট দিবে। তাহলে তোমার এখানে প্রথমে এক দুই তিন, এরপরে ছয় পাঁচ চার ছিল, এরপর অপোজিট সিরিয়ালে তোমার কি আউটপুট আসছে। তাহলে যেটা সবার শেষে ছিল ফোর, সেটা সবার আগে আসছে, এরপরে এর আগে ছিল কত ফাইভ, এটা কি এটার পরে আসছে, এরপরে এর আগে ছিল কি সিক্স, এটা কি পরে আসছে, এটার আগে ছিল থ্রি, এটা পরে আসছে, এটার আগে ছিল কি টু, এটা আগে পরে আসছে, এটার আগে সবার আগে ছিল ওয়ান, এই ওয়ানটা সবার পরে আসছে। তাহলে এটা হচ্ছে তোমার কি রিভার্স প্রোগ্রাম। তাহলে এই রিভার্স প্রোগ্রামটা তোমার অ্যাপ্লাই হবে মূলত একটা অ্যারে এর মাধ্যমে, ঠিক আছে? তাহলে অ্যারেটাকে আমরা কিভাবে দেখাতে পারি? তো আমি যদি বলি, তো আমার ইন্টিজার নাম্বার থাকবে একটা কি চলকের মধ্যে, সেই চলকটা হচ্ছে এ। এখন যদি আমি থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে কি করি একটা নাম্বার দিয়ে দিই, যে কোনো একটা নাম্বার, থার্ড ব্র্যাকেটের মধ্যে যদি আমি একটা নাম্বার দিই তখনই সেটাকে একটা অ্যারে বলবো, ঠিক আছে? তাহলে এভাবে যখন আমার একটা চলকের পর থার্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের এন থাকবে, এন বলতে আমি যে কোনো একটা নাম্বার বোঝাচ্ছি, তাহলে যে কোনো একটা নাম্বার যদি এখানে দেয়া হয় তাহলে এটা কি হয়ে যাবে, একটা অ্যারে হয়ে যাবে। এখন দেখো আমি এই যে যদি বলি আমার এখানে এ একটা চলক, যেখানে আমার অ্যারের মধ্যে না ভ্যালু হচ্ছে কত সিক্স, তাহলে এটা দ্বারা কি বোঝাচ্ছে, এটা এটা দ্বারা বোঝাচ্ছে আমার প্রথম ভ্যালুটা, আমার এখানে অ্যারেটা এ জিরো থেকে এ জিরো থেকে এ ফাইভ পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ আমার এখানে আমি কি এ যেটা থাকবে সেখানে আমি টোটাল ছয়টা পার্টিশন করছি। প্রথম পার্টিশনটা হচ্ছে এ জিরো, এরপরেরটা হবে এ ওয়ান, এরপরেরটা হবে এ টু, এরপরেরটা হবে এ থ্রি, এরপরেরটা এ ফোর, এরপরেরটা এ ফাইভ। তাহলে আমার এখানে যে ভ্যালুটা থাকবে সেটা সেটা কি জিরো থেকে ওইটার আগের সংখ্যা পর্যন্ত লিমিটটা থাকবে। তো এটা অনেকটা কিন্তু তোমাদের সংখ্যা পদ্ধতির সময় তো মতো। তোমরা সংখ্যা পদ্ধতি পড়ার সময় আমি কিন্তু আমার বুঝাইছিলাম যে যদি সংখ্যা পদ্ধতির বেস কত হয়, দুই হয়, তাহলে এখানে ডিজিট কত হবে, জিরো আর ওয়ান। বেস যখন এইট হবে তখন আমার ডিজিট কত থাকে, জিরো থেকে সেভেন পর্যন্ত, টোটাল আটটা। আমার বেস যখন কি থাকে, সিক্সটিন থাকে, তাহলে তখন কি হয়, তখন জিরো থেকে নাইন পর্যন্ত দশটা, এরপরে এ থেকে এফ পর্যন্ত ছয়টা, টোটাল হচ্ছে ষোলোটা। তো সিমিলারলি আমার যখন বেস কত হয়, দশ হয়, তখন আমি কি করি, জিরো থেকে নাইন পর্যন্ত টোটাল দশটা থাকে। তো সিমিলারলি এখানেও কিন্তু সেম ঘটনা ঘটতেছে। আমি যখন এখানে এন এর মান সিক্স ধরবো তখন এটা জিরো থেকে ফাইভ পর্যন্ত টোটাল ছয়টা পার্টিশন ক্রিয়েট করবে। Is it clear? এখন দেখো আমার এই যে প্রথম মানটা, এই প্রথম মানটা কোথায় যাবে, এটা যাবে এ জিরোতে, এরপরেরটা এ ওয়ানে, এরপরেরটা যাবে এ টুতে, এরপরেরটা যাবে এ থ্রিতে, এরপরেরটা যাবে এ ফোরে, এরপরেরটা যাবে এ ফাইভে। তাহলে আমি টোটাল এখানে ছয়টা পার্টিশন করছি, যেখানে যেটা এ জিরো থেকে এ ফাইভ পর্যন্ত টোটাল পাঁচটা কি পার্টের মধ্যে, পাঁচটা পার্টিশনের মধ্যে আমার ভ্যালুটাকে রেখে দিছে। দেন আমি কি করছি, অপোজিট সিরিয়ালে আউটপুট দিছি। তাহলে আউটপুটটা দেওয়ার সময় কিন্তু আমি ঠিক অ্যারের ব্যবহার করছি। প্রথমে কি এ ফোর এর আউট সরি এ ফাইভ এর আউটপুট আনছি, এরপরে এ ফোর এর আউটপুট আনছি, এরপরে এ থ্রি এর আউটপুট আনছি, এরপরে এ টু এর আউটপুট আনছি, এরপরে এ ওয়ান এর আউটপুট আনছি, এরপরে এ জিরো এর আউটপুট আনছি। এভাবে আমরা যেই সিরিয়ালে ইনপুট নিচ্ছি তার অপোজিট সিরিয়ালে কি করতেছি, আউটপুট দিচ্ছি। এখন দেখো আমি যে বুঝাচ্ছি যে এখানে জিরো থেকে ফাইভ পর্যন্ত থাকবে, তাহলে এইখানে কিন্তু আমার নাম্বারগুলো কিন্তু সিরিয়ালি থাকতেছে, প্রথমে জিরো, এরপরে ওয়ান, এরপরে টু, এরপরে থ্রি, এরপরে ফোর, এরপরে ফাইভ। তাহলে টোটাল কয়টা হয়েছে, টোটাল হয়েছে ছয়টা। এখন দেখো এটা কিন্তু একটা ধারা, এটা কিন্তু কি ধারা, অর্থাৎ অ্যারে এর ভেতরে আমার এই যে থার্ড ব্র্যাকেট, এই থার্ড ব্র্যাকেটের ভেতরে একটা ধারা ক্রিয়েট হচ্ছে। Is it clear? অর্থাৎ আমাদের এখানেও কিন্তু ধারার একটা কাজ আছে। তাহলে এখন আমরা কি করব, আমরা মূলত আমাদের এই প্রোগ্রামটাকে এভাবে রান করব যে আমরা একটা অ্যারে ক্রিয়েট করব। প্রথমে অ্যারে ক্রিয়েট করার পর আমরা এখানে কি অ্যারের ভেতরে একটা কি ধারা ক্রিয়েট করব। দেন এইখানে প্রত্যেকটা অ্যারেতে আমরা আলাদা আলাদা ভ্যালু ইনপুট নিব এবং পরবর্তীতে আরেকটা অ্যারে ধারা ক্রিয়েট করে আমরা কি করব, অপোজিট সিরিয়ালে আমরা এটা আউটপুট দিব। অর্থাৎ একটা প্রথম লুপটা হবে আমার জিরো থেকে ফাইভ পর্যন্ত, দ্বিতীয় লুপটা হবে অপোজিট সিরিয়ালে ফাইভ থেকে জিরো পর্যন্ত। অর্থাৎ একটার মধ্যে আমার কি উপর নিচে থেকে উপরের দিকে যাবে, আরেকটা উপর থেকে নিচের দিকে আসবে। এভাবে আমাদের কি দুইটা লুপের মাধ্যমে আমরা প্রথমে ইনপুট নিব, দেন আমরা কি করব, আউটপুট দিব। তো আসেন ব্যাপারটা আরেকটু ক্লিয়ারলি বুঝাই। এখন দেখেন আমাদের যেহেতু এখানে আমরা বলতেছি আমাদের এখানে একটা অ্যারে থাকে, সরি আমাদের একটা কি ধারা থাকবে, ধারা কাজ করবে। তাহলে আমাদের ধারা একটা কি শুরু আছে, তাহলে শুরুটা কত? ধারাটা জিরো থেকে শুরু হবে। কত থেকে? জিরো থেকে। এই যে দেখো আমার এখানে যখন আমি এ সিক্স বলছি তখন আমার এটা শুরু হচ্ছে কোথা থেকে? এ জিরো থেকে, এ জিরো থেকে। তাহলে আমার এখানে প্রথম মানটা কত? জিরো, তার মানে আই এর মান হচ্ছে জিরো। এবার আমার এখানে আমি যখন সিক্স বলছি আমার এখানে হচ্ছে কি সর্বশেষ মানটা হচ্ছে ফাইভ, তার মানে আমার এখানে আই এর মানটা কতটুকু থাকবে? আই এর মানটা এন থেকে ছোট থাকবে। ওকে, এন থেকে ছোট থাকবে, এটা কখনো এন এর সমান হইতে পারবে না। এটার পর আমার এই যে আই এর মান, এই যে এগুলো তো প্রত্যেকটা তো আই এর মান, যেহেতু ধারা এগুলো প্রত্যেকটা হচ্ছে কি আই এর মান। এই আই এর মানটা কত করে বাড়তিছে? অবশ্যই এটা এক করে বাড়তিছে। তাহলে এটাকে আমরা কিভাবে বলতে পারি? I plus plus. এটাকে কি বলতে পারি? I plus plus. এতটুকু জিনিস যদি মাথায় ঢুকে থাকে তাহলে কিন্তু ইজিলি এখন বুঝবা। তাহলে দেখো আমাদের প্রথমে কি দরকার, আমাদের এখানে দুই আগে কি আমরা চলক উল্লেখ করব, ইন্টিজার। প্রথমে হচ্ছে আমাদের আই চলক, যেটা হচ্ছে আমার ধারার জন্য, এরপরে হচ্ছে এন চলক। তাহলে আই দ্বারা বোঝাচ্ছি আমি ধারার শুরু, এন দ্বারা বোঝাচ্ছি কি আমার এই যে লাস্ট মেইন নাম্বারটা, আমার মেইন নাম্বারটা, এটাকে আমি বোঝাচ্ছি আমার এন দ্বারা। এখন দেখেন আমি কিন্তু প্রথমেই আমার এই অ্যারেটাকে উল্লেখ করতে পারবো না, কারণ আপনার আগে এন এর মান জানা থাকতে হবে, আপনার হাতে আপনার প্রোগ্রামের কাছে আগে এন এর মান থাকতে হবে। কারণ আমি একে যে পার্টিশন করব, যেমন এখানে আমি ছয়টা পার্টিশন করছি, এন এখানে এন এর জায়গায় যখন আমি সিক্স লিখছি আমার এটা কি হয়েছে, ছয়টা পার্টিশন হয়েছে। কিন্তু আপনার এখানে তো আমার কি আমার প্রোগ্রামের মধ্যে যখন করতেছি তখন তো আমার এখানে এন এর মান নাই, তাহলে আগে এন এর মানটা আমার ইনপুট নিতে হবে। ইনপুট নেয়ার পর আমি কি করতে পারবো, আমার একে আলাদা পার্টিশন দিতে পারবো। তো এখন দেখো আমি এটাকে কিভাবে বলবো, আমি এখানে বলবো যে আমার প্রথমে কি প্রিন্টএফ এন্টার এ নাম্বার, ঠিক আছে, এন্টার এ নাম্বার, এটা দ্বারা আমি কি বোঝাচ্ছি, আমার একটা মান নিতে হবে। দেন আমি কি করব, আমার একটা মান স্ক্যান করব। তো আমি স্ক্যান করব মূলত কার মান, আমি স্ক্যান করব মূলত আমার এন চলকের মান। তো এন চলকটা যেহেতু কি ইন্টিজার, তাই আমি মডুলাস দিয়ে দিলাম, এরপরে কি কমা এন্ড এন, আমি কি করলাম আমার এন চলকের মানটাকে কি করলাম আউটপুট নিলাম। তাহলে এই আমি এন চলকের মান যখন কি ইনপুট নিয়ে নিলাম, আমি সরি এন চলকের মানটাকে যখন ইনপুট নিলাম, এখন আমি কি করতে পারবো, আমার এই অ্যারেটাকে ক্রিয়েট করব, ঠিক আছে। তাহলে অ্যারেটাও তো মূলত ইন্টিজার নাম্বার নিয়ে কাজ করবে, তাই আমি এখানে ইন্টিজার দিব। তাহলে এখানে আগে আমি বলবো যে ইন্টিজার, এখানে আমার অ্যারে হচ্ছে এ, ঠিক আছে, এ এর জায়গায় আপনি অন্য কোনো চলকও নিতে পারেন। আর এখন আমার ভেতরে কি এন এর ভ্যালু থাকবে, ঠিক আছে, অর্থাৎ এন এর এখানে আমি যত মান নিব, এন এর মান আমি যত নিব, আমার অ্যারের কি হবে ততটা পার্টিশন ক্রিয়েট হবে। এবার আসো আমার প্রথম কাজ কি? আমার প্রথম কাজ হচ্ছে এই যে আমি যে প্রথম এখানে ইনপুট নিছি, এই ইনপুটের কাজটা করব। তাহলে ইনপুটের কাজটা আমি কিভাবে করব? ইনপুটের কাজটা করব আমি একটা লুপের মাধ্যমে, ঠিক আছে? তাহলে দেখো এই লুপটা কিভাবে কাজ করবে। এই লুপটা কাজ করবে মূলত আমাদের এই ভ্যালুগুলোকে ব্যবহার করে। ওকে, তাহলে এখন আমি এখানে একটা ফর লুপ ইউজ করতেছি, তোমরা চাইলে এখানে অন্য লুপও ব্যবহার করতে পারো, ঠিক আছে? সবগুলো লুপই ব্যবহার করা যাবে। তো ফর লুপের মধ্যে আমার প্রথমে কি আই এর মান থাকবে, তাহলে আই কত থেকে শুরু হবে? এখানে আমাদের একটা অ্যারের মধ্যে আইটা জিরো থেকে শুরু হয়। দেন আমার কি থাকবে, আমার ব্যবধান সরি শর্ত থাকবে। তাহলে আমার শর্ত কি, আই এর মান সবসময় এন এর থেকে ছোট থাকবে, কখনো এন এর সমান হইতে পারবে না। আমার এখানে পার্টিশন যখন সিক্স থাকবে তখন সর্বোচ্চ মানটা কত হবে, ফাইভ হবে, তার মানে এটা হচ্ছে কি এন এর থেকে ছোট, তাহলে I less than N. এবার আমার আই এর মানটা কত করে বাড়তেছে, এক করে বাড়তেছে, তাহলে আমি এখানে বলবো কি I plus plus. এটা যখন আমি বলবো দেন আমি কি করব, আমার এখানে লুপের ভেতরে এন্ট্রি করব। তাহলে লুপের ভেতরে প্রথমে আমার কাজ কি, প্রথমে আমার কাজ হচ্ছে সবগুলাকে ইনপুট নেওয়া। তাহলে আমি ইনপুট নিব কি, আমি স্ক্যান এফ দিয়ে স্ক্যান এফ দিয়ে ইনপুট নিব। তাহলে এইখানে আমি মূলত আমার কি, যেহেতু আমার এ চলকে অ্যারের ভেতরে আমি মূলত ইন্টিজার মান নিব, তাহলে আমি এখানে কি মডুলাস ডি লিখতেছি, ঠিক আছে। কিন্তু ধরো আমি যদি এখানে কি লিখতাম, ফ্লোট দিতাম, আমি যদি এখানে ফ্লোট দিতাম তাহলে আমার এখানে মডুলাস এফ ব্যবহার করতে হইতো। আমি যদি এখানে ক্যারেক্টার ডাটা টাইপ দিতাম তাহলে আমার এখানে মডুলাস সি ব্যবহার করতে হইতো, ঠিক আছে। তো আমি কিন্তু আপনার তোমাদেরকে কি সবগুলাই দেখাই দিব। আমি এই ভিডিওর মধ্যে, আমি ক্লাসের মধ্যে শুধু ইন্টিজার দিয়ে দেখাইছিলাম, আমি এটা আজকে বোঝানোর জন্য আমি এখানে সি দিয়েও পরে দিয়ে বুঝাই দিব। আপাতত আমি আগে ডি দিয়ে এটা কমপ্লিট করে নিই। তাহলে দেখো আমি এখানে যে ইনপুট নিব, ইনপুট নিব আমি মূলত কি মান, আমি মূলত নিব ধরো A zero, A one, A two, ঠিক আছে, অর্থাৎ আমার অ্যারের মান। এখন দেখো এখানে কিন্তু আমার এ চলকটা নির্দিষ্ট, কিন্তু আমার এই জিরো ওয়ান টু এটা নির্দিষ্ট না, অর্থাৎ ভেতরের মানটা কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তাহলে যেই মানটা চেঞ্জ হয় সেটা হচ্ছে মূলত আমার এই ধারার ভ্যালুটা। তাহলে ধারার ভ্যালুটা কি, ধারার ভ্যালুটা হচ্ছে আই। তাহলে আমি এটাকে কিভাবে উল্লেখ করব, কমা অ্যান্ড, যেহেতু ইনপুট তাহলে কমা অ্যান্ড দিতে হবে, এরপরে এ হচ্ছে আমার কি অ্যারে, দেন আমি কি করব এখানে ডাবল সরি থার্ড ব্র্যাকেটের ভেতর আমার আই চলকটাকে রাখবো। অর্থাৎ এখানে মূলত কি করা হচ্ছে, আমার এ আই অর্থাৎ এর আই দ্বারা আমরা কি আমাদের এই জিরো ওয়ান টু এটা বোঝাচ্ছি। তাহলে আমরা এই অ্যারের ভেতর একটা মানকে ইনপুট নিব, যেই মানটা হচ্ছে একটা ইন্টিজার ডাটা টাইপ।
ওকে, তাহলে এইখানে যে যখন আমার এই কাজটা কমপ্লিট হবে তখন আমার কি হয়ে যাবে, আমার ধারা আমার এখানে সবগুলা মান ইনপুট হবে। তো ধরো ফর এক্সাম্পল আমার এখানে প্রথমে কি এন এর মান নেওয়া হয়েছে, তাহলে ধর আমি জাস্ট বোঝানোর জন্য ধরে নিলাম আমি এন সমান থ্রি দিছি, কয়টা কত দিছি, থ্রি। তাহলে এন সমান যদি থ্রি হয় আমার পরে দিয়ে কি হবে, এ এর এর মধ্যে এন এর মান দেওয়া হবে, অর্থাৎ আমার এ হচ্ছে অ্যারে যেখানে এন এর মান হচ্ছে কত, থ্রি। এটা দ্বারা আমার মূলত একটা অ্যারে ক্রিয়েট করা হয়েছে যেখানে টোটাল তিনটা ভ্যালু থাকবে। তাহলে এটা যদি আমার কি টোটাল ভ্যালু হয় তাহলে প্রথম মানটা কত, প্রথম মানটা হচ্ছে এ জিরো, দ্বিতীয় মানটা কত সেটা হবে এ ওয়ান, ঠিক আছে। এর পরের মানটা কত, তৃতীয় মানটা, তৃতীয় মানটা হবে এ টু। অর্থাৎ আমার কাছে যখন আমি এখানে এ দিয়ে এন এর মান থ্রি দিব তখন আমার এখানে কি I N হবে। তো I N এর জায়গায় মূলত কি থ্রি ভ্যালু যখন বসানো হয়েছে আমার এখানে কি করা হইলো, তিনটা পার্টিশন করা হইলো। তাহলে প্রথম পার্টিশন হচ্ছে এ জিরো, দ্বিতীয় পার্টিশন হচ্ছে এ ওয়ান, তৃতীয় পার্টিশন হচ্ছে কত, এ টু। এখন দেখো আমি এখানে কি বলছি, আই এর মান জিরো, তাহলে এটাই তো আই এর মান, ঠিক আছে। এই যে আমি এখানে I A I এর মান ইনপুট নিছি, তাহলে আই এর মান যখন জিরো আমার এখানে কি এই মানটা ইনপুট হবে। তাহলে ধরো আমি এইটার মান হিসাবে আমি ইনপুট নিলাম ফিফটি সিক্স ফর এক্সাম্পল, ঠিক আছে। এটার পর আমার কি হবে, আই এর মানটা এক বেড়ে যাবে, তখন জিরোর জায়গায় কত আসবে, ওয়ান আসবে। তো ধরো আমি ওয়ানের জায়গায় এখানে আমি কি সেভেন্টি ফাইভ ইনপুট দিলাম, ওকে, দেন আমার আই এর মানটা এক বেড়ে আবার কত হবে, টু হবে। টু হইলে আমার এটা কি আবার ইনপুট দিব, তাহলে ধরো আমি এখানে ইনপুট হিসাবে নাইনটি ওয়ান দিলাম, ওকে, বা আমি আরেকটু এটা অন্য আরেকটা মান দিই, আমি ফর্টি ওয়ান দিলাম, ওকে। তাহলে আমার এই এটার পরে কি আবার এক বেড়ে যাবে না, তাহলে সিরি হিসাবে আমার এখন আই এর মানটা কত হওয়ার কথা, এ থ্রি হওয়ার কথা, কিন্তু এ থ্রি I এর মান হইছে, কিন্তু এ থ্রি তো আমার লুপ না, কারণ আমার এখানে কি সরি এর এর মান না, ঠিক আছে, কারণ লুপের শর্তের মধ্যে আমি বলছি কি I less than N, তাহলে অবশ্যই আই এর মানটা এন এর থেকে ছোট হবে, ছোট হইলেই ইনপুট নেওয়া হবে, ঠিক আছে। তাহলে আমার এখানে যেহেতু শর্ত মানতেছে না, আমার কিন্তু এখানে কি প্রত্যেকটা ভ্যালু ইনপুট হয়ে গেছে, তার মানে আমার এখানে ইনপুটের কাজ শেষ, ওকে। এবার কি আমি কাজ কি, এবারের কাজ হচ্ছে আউটপুট দেওয়া। এবারের কাজ কি, আউটপুট দেওয়া। তাহলে আমি যখন আউটপুট দিব তাহলে আউটপুটটাও কিন্তু আমার লুপের মাধ্যমে দিতে হবে। তাহলে ফর লুপ, তাহলে ফর লুপে আমার প্রথমে কি করতে হবে, আই এর মান বসাইতে হবে। তাহলে এখন আমার আই এর মান কত, দেখো আমার আই এর মান কিন্তু এখানে কি আমার এন এর আই এর মানটা অলরেডি এখন থ্রি আছে, ঠিক আছে, কিন্তু আমার আই এর অ্যাকচুয়াল মানটা কত হইতে পারবে, সর্বোচ্চ টু হইতে পারবে, যেহেতু এন এর মান থ্রি। এখন আমি এখানে দুইভাবে ভ্যালুটাকে লিখতে পারি, একটা হচ্ছে I minus one, ঠিক আছে, একটা হচ্ছে I equal I minus one, এইভাবে আমি লিখতে পারবো। আরেকটা লিখতে পারবো I equal n minus one. N minus one কেন? কারণ দেখো তুমি যখন থ্রি দিবা, এন এর মান যখন থ্রি দিবা, তাহলে থ্রি মাইনাস ওয়ান এটা অলওয়েজ কি হবে? টু হবে, ঠিক আছে? অর্থাৎ এই তুমি এখানে দুইটা যে দুইটা ভ্যালু দিলাম I minus I, এখানে কি ফর লুপে দ্বিতীয় ফর লুপের মধ্যে I equal I minus one, ওইটাও correct, I equal n minus one দুইটাই এইটাও কারেক্ট। তাহলে তো দুটোটাই দিতে পারবো। এখন তোমার যেটা ভালো লাগে, তুমি যেটাতে ইজিলি বুঝতেছো তুমি সেটা ইউজ করো, ডাজেন্ট ম্যাটার। এবার আমার দ্বিতীয়টা দ্বিতীয় এখানে কি আবার শর্ত দিতে হবে, তাহলে শর্ত কাজ কি? শর্তটা হচ্ছে আমার এখানে কিন্তু মূলত আমার এখন অপোজিট ডিরেকশন আসবো, রিভার্সে আসবো। তাহলে প্রথমে দুই কি এ টু এর মানটাকে আউটপুট দিব, দেন এ ওয়ান এর মানটাকে আউটপুট দিব, দেন এ জিরো এর মানটাকে আউটপুট দিব, ঠিক আছে? তার মানে আমার এখানে কি হবে, প্রতি ধাপে আমার আই এর মানটা কমবে। তাহলে আমি এখানে লিখতে পারি I minus minus, আমার এখানে কি ব্যবধানটা হচ্ছে I minus minus, কিন্তু আমার মাঝখানে তো শর্ত দিতে হবে। তাহলে শর্ত কি হবে? আমি বলবো যে I greater than equal zero. তাহলে দেখো তোমার আই এর মান, আই এর মানটা আমি প্রথমে কি বলছি, এন এর থেকে এক কম, তাহলে এন এর মান যতই হোক এক যখন কমাইবা তখন সেটা কিন্তু অবশ্যই জিরো থেকে বড় হবে। এরপরে ধরলাম আমার এই ক্ষেত্রে টু, এরপরে আমার যখন এক করে কমবে কমবে টু এর পরে ওয়ান হবে, ওয়ানের পরে জিরো হবে, কিন্তু আমার মাইনাস ওয়ান তো কখনো হইতে পারবে না। That means আমার সর্বনিম্ন লিমিটটা কত হবে? জিরো। তার মানে আই এর মান হচ্ছে জিরো থেকে বড় অথবা জিরো এর সমান। আশা করি তোমাদের এখানে যে শর্তটা সেই শর্তটা বুঝছো। এটার পরে কি সেকেন্ড ব্র্যাকেট দিবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবার কাজ হচ্ছে আউটপুট দেওয়া। আগের বার কি করছো, ইনপুট নিছো, এবার কি করবা, আউটপুট দিবা। তাহলে এখন তুমি বলবা যে প্রিন্ট এফ, ঠিক আছে? তাহলে প্রিন্ট এফ মূলত কি দিবা, আমার অ্যারে এর মানটাকে প্রিন্ট করবা, ঠিক আছে? অ্যারে এর মানটাকে প্রিন্ট করবা যে আমাদের মডুলাস ডি, ঠিক আছে? মডুলাস ডি দ্বারা প্রিন্ট করব। এখন দেখো তুমি যদি এখানে কি জাস্ট মডুলাস ডি দাও, তাহলে ডি দিয়ে আমি পরে দিয়ে কি আমার অ্যারেটাকে উল্লেখ করলাম যে এ আই, ঠিক আছে? আমি অ্যারেটাকে উল্লেখ করলাম। এখন দেখো তুমি যদি এইভাবে দাও তাহলে কিন্তু তোমার এটা লেখাটা কি হয়ে যাবে, পাশাপাশি চলে আসবে। তো তুমি চাইলে কি করতে পারো, এখানে ফ্রন্ট স্ল্যাশ এন দিতে পারো, তাহলে আমাদের এটা লাইন ব্রেক হয়ে যাবে। ওকে, তাহলে আসো এটা একটা দেখাই। আমি যখন এটা কি রান দিই তখন আমাকে প্রথমে বলতেছি কি এন্টার এ নাম্বার, একটা নাম্বার ইনপুট দিলাম আমি এখানে মনে করো কি থ্রি দিলাম। তাহলে থ্রি যখন দিলাম আমার এখানে কি বলতেছে, ওকে আমার আমার এখানে কিন্তু আর কিছু বলতেছে না। তো অ্যাকচুয়ালি মূলত আমার এখন কি কাজ করতে হবে, আরও তিনটা নাম্বার দিতে হবে। তো আমি ধরো একটা নাম্বার দিলাম ফর্টি ফাইভ, একটা নাম্বার দিলাম কি ফিফটি সেভেন, একটা নাম্বার দিলাম এইটিন। দেওয়ার পরে আমি যখন এন্টার দিলাম আমাকে কি করলো, অপোজিট সিরিয়ালে অপোজিট সিরিয়ালে আমাকে আউটপুট দিল। আমি সবার লাস্টে দিয়েছিলাম আঠারো, এটা সবার আগে আসছে। এরপরে এটার আগে দিয়েছিলাম আমি কত, ফিফটি সেভেন এটা কি মাঝখানে আসছে, এরপর সবার আগে দিছি আমি ফর্টি ফাইভ, এটা সবার শেষে আসছে। আশা করি বুঝতেছো। এখন দেখো আমি যদি এখানে এই মোর কি ফ্রন্ট স্ল্যাশ এনটাকে না দিতাম তাহলে আমার রেজাল্টটা কীরকম আসতো। ধরো আমি এখানে কি দুইটা নাম্বার দিচ্ছি, তাহলে প্রথম নাম্বার হিসাবে আমি ফর্টি এইট দিলাম, দ্বিতীয় নাম্বার হিসাবে আমি ফিফটি ফাইভ দিলাম। এই যে দেখো এখন আমার কিন্তু এই প্রথমে ফিফটি ফোর আসছে, দেন ফর্টি এইট আসছে, কিন্তু এই দুইটা কোথায় আসছে? পাশাপাশি আসছে। কারণ কি? কারণ আমি এখানে কোনো কি গ্যাপ দেই নাই। এখন তুমি চাইলে এখানে একটা স্পেসও দিতে পারো। তো স্পেস দিলে, এখন স্পেস দিলে আমি কি আমার এখানে কি এরকম আসবে প্রথমে, তো ধরো আমি এখানে কি এবার চারটা নাম্বার দিচ্ছি, প্রথম নাম্বার হচ্ছে কি এইটা, দিয়ে দ্বিতীয় নাম্বার হচ্ছে এইটা, তৃতীয় নাম্বার হচ্ছে এইটা, চতুর্থ নাম্বার হলো এইটা, ঠিক আছে। আমার দেখো তাহলে প্রথম নাম যেটা সবার লাস্টে ছিল এটা সবার আগে আসছে, এরপরে কি যে তিন নাম্বারে যেটা ছিল এটা দুই নাম্বারে আসছে, যেটা দুই নাম্বারে ছিল এটা কি তিন নাম্বারে গেছে, যেটা এক নাম্বারে ছিল সেটা সবার লাস্টে চার নাম্বারে চলে গেছে। এখন দেখো আমি এখানে স্পেস দিছি বলে আমার এখানে স্পেস আসছে, কিন্তু তুমি তো খাতার মধ্যে এভাবে স্পেসটাকে দেখাইতে পারবা না, তো যার কারণে ফ্রন্ট স্ল্যাশ এন দিয়ে দেওয়াটা সবচাইতে বেটার। আশা করি বুঝছো। এখন দেখো এখন আমি এখানে যখন রান দিচ্ছি আমার এখানে তো প্রথমবার বলতেছে যে কি একটা মানে একটা নাম্বার ইনপুট দেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে আর কোনো ইনস্ট্রাকশন দিচ্ছে না। তো তুমি যদি চাও, এটা নিজের ইচ্ছা, যদি চাও, না দিলে কোনো প্রবলেম নাই, নিজের ইচ্ছা, যদি চাও তাহলে আর এখানে একটা বাড়তি ইনস্ট্রাকশন দিতে পারো, সেটা হচ্ছে প্রথম লুপের আগে আমার প্রথম লুপটা আমি কেন দিচ্ছি, আমার মানগুলো ইনপুট নেওয়ার জন্য। তাহলে আমি এখানে একটা আরেকটা ইনস্ট্রাকশন দিতে পারি যে printf enter modulus the numbers, ঠিক আছে। অর্থাৎ তুমি এখানে এন্টারের জায়গায় কি কি দিবা, এখানে কমা দিয়ে আমি মূলত কি আমার এন চলকের মানটাকে দিব। আচ্ছা এখানে ফ্রন্ট স্ল্যাশ এন এন দিয়ে দিলে বেটার হবে, ঠিক আছে। এটা দ্বারা এটা দ্বারা আমি কি বোঝাচ্ছি দেখো, এখন এখন আমি যদি রান দিই আমার এখানে কি বলতেছে, ও ও সরি, এখানে আমার এই যে দেখো তোমাদেরকে যে আমি অল টাইম যে বলি যে কি এখানে সেমিকোলন কমা এগুলা না দিলে ভুল হবে, এই যে দেখো এই লাইনটার মধ্যে আমি কি দেই নাই, সেমিকোলন দেই নাই, তো সেমিকোলন দেই নাই আমার এটা কাজ করে নাই। আমি এখন যদি সেমিকোলন দিয়ে আবার রান দিই আমার কিন্তু এখন রান করবে, ঠিক আছে, বুঝে নাও লাইভ। এখন দেখো আমাকে এখানে কি বলতেছে এন্টার এ নাম্বার, আমি এখানে দিলাম ফোর, ফোর দেওয়ার পর আমি যখন এন্ট্রি করব আমাকে কি বলতেছে এন্টার ফোর নাম্বার, চারটা নাম্বার আমার ইনপুট করার জন্য। তাহলে আমি প্রথম নাম্বার এটা দিলাম, দ্বিতীয় নাম্বার এটা দিলাম, তৃতীয় নাম্বার এটা দিলাম, চতুর্থ নাম্বার এটা দিলাম, ঠিক আছে। দেন আমাকে কি আসতেছে, আউটপুট আসতেছে। তাহলে আউটপুটের মধ্যেও কিন্তু আমার কি এটা যে আলাদাভাবে আউটপুট সেটাও আমাকে বোঝায় নাই। তাহলে আমি দেখো প্রথম যে প্রিন্টএফ এই ইনস্ট্রাকশনটা আমি কেন দিছি, কারণ আমার এখানে ইনপুট নিতে হবে। এরপরে আউটপুট, এখানে লুপটা আমি কেন দিছি, আমাকে আউটপুট দিতে হবে। তাহলে আউটপুটের আগে চাইলেও আমি আরেকটা ইনস্ট্রাকশন দিতে পারি প্রিন্টএফ। এখানে আমি মনে করো বললাম যে কি the reverse reverse programmer reverse sorry আমি রেফার্স লিখতেছি, রিভার্স নাম্বারস, ঠিক আছে, রিভার্স নাম্বারস, এখানেও আমাকে ফ্রন্ট স্ল্যাশ এন, ঠিক আছে। তো তাহলে এখনও এখন আমার এখানে তাহলে কিভাবে কাজ করবে, আমি যদি আবার রান দিই আমাকে, ওহো এখানেও সেমিকোলন দিতে ভুলে গেছি, সরি। তাহলে দেখো আমি যদি এখন রান দিই, তো রান দিলে আমাকে প্রথমে কি বলছে এন্টার এ নাম্বার। তো আমি এখানে একটু বড় নাম্বার দিচ্ছি, যে আমি এখানে দিলাম মনে করো এইট, ওকে। তাহলে আমাকে কি বলতেছে আটটা নাম্বার ইনপুট দিতে। তাও আমি প্রথমে ওয়ান দিলাম, পরে টু, এরপরে থ্রি, এরপরে সিক্স, এরপরে ফাইভ, এরপরে ফোর, এরপরে এইট, এরপরে আবার এইট, ঠিক আছে। তো আমাকে আমি যখন দেখি আচ্ছা এইট না, এটা এইট জিরো দিই, ওকে। তাহলে এখন আমি যদি আবার এন্টার দিই আমাকে কি বলতেছে রিভার্স নাম্বারস, রিভার্স নাম্বারস দিয়ে আমাকে এখানে কি বলতেছে প্রথমে এইট যেটা সবার লাস্টে দিছিলাম, এরপরে এইট, এরপরে ফোর, এরপরে ফাইভ, এরপরে সিক্স, এরপরে থ্রি, এরপর টু, ঠিক আছে। অর্থাৎ যেটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আচ্ছা এখানে লাস্ট প্রোগ্রাম লাস্ট নাম্বারটা আসে নাই কেন, এখানে কি স্পেসে স্পেসের সমস্যা, এক মিনিট আমি আরেকটা টেস্ট করি, চেক করি। হ্যাঁ এখানে অ্যাকচুয়ালি আমার যে ওয়েবসাইট থেকে আমি এটা টেস্ট করতেছি এই ওয়েবসাইটের সমস্যা, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি কোডের কোনো সমস্যা না। দেখো এখানে সবার আগে ছিল সেভেন, এটা সবার লাস্টে গেছে, এরপরে ফোরটিন এটা পরে আসছে, এরপরে কি ফোর ফোর ফাইভ এটাও আসছে, এখানে ওই ফাইভ ফোর ফাইভ ফোর এটা মাঝখানে থাকার কথা কিন্তু এটা এখানে আসে নাই। এই তাহলে সমস্যাটা হচ্ছে আমার ওয়েবসাইটের, যে ওয়েবসাইটটা দিয়ে দেখাচ্ছি। তো কিন্তু আমাদের আমি যেটা মূলত যেটা বোঝাচ্ছি আমার মূলত হচ্ছে কি আমার প্রোগ্রামটা, এই প্রোগ্রামের মধ্যে কিন্তু আমার কোনো প্রকার ভুল নাই। তাহলে আশা করতেছি প্রোগ্রামটা ঠিক কিভাবে কাজ করতেছে সেটা তোমরা বুঝছো, ঠিক আছে। আমি আরেকবার যদি চাও আমি একটা শর্ট করে আরেকবার বুঝাই দিই। এখানে প্রথমে আমাদের কি করা হয়েছে, এন এর মান নেওয়া হয়েছে। প্রথমে আমার কি এখানে এই প্রথমে আমার এন এর মান ইনপুট নেওয়া হয়েছে। তাহলে আমি ধরো আমি এন হিসাবে আমি মান দিলাম হলো ফাইভ, ঠিক আছে। এন হিসাবে আমি যখন ফাইভ দিলাম তাহলে আমাকে এখানে কি বললো, যে পাঁচটা নাম্বার ইনপুট করতে হবে। সো আমি এখানে পাঁচটা নাম্বার ইনপুট দিলাম, ঠিক আছে। তো এটা কেন হয়েছে? কারণ আমার এখানে এন এর মান ইনপুট দেওয়ার পরেই আমি অ্যারের ভেতর কি করছি, পাঁচটা পার্টিশন ক্রিয়েট করছি, ঠিক আছে। অর্থাৎ আমি এ চলক আমার অ্যারে যেটা, এখানে আমি পাঁচটা অ্যারে পার্টিশন কি করলাম, ক্রিয়েট করলাম। তো পাঁচটা পার্টিশন যখন ক্রিয়েট করব, আমার এখানে পাঁচটা পার্টিশন কি কি হবে, একটা হবে, প্রথমটা হবে এ জিরো, এরপরেরটা হবে কত এ ওয়ান, ঠিক আছে, এরপরেরটা হবে কত এ টু, এরপরেরটা হবে কত এ, সরি আমার এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, এ, এরপরেরটা হবে এ থ্রি, এরপরেরটা আসবে কত এ ফোর, ঠিক আছে। তো আমি যখন এখানে আমার টোটাল অ্যারেটা থাকবে এ ফাইভ, তাহলে আমার এ জিরো থেকে এ ফোর পর্যন্ত এই চারটা পার্টিশন ক্রিয়েট হবে। তাহলে আমার প্রথম কাজ কি, এই চারটা পার্টিশনের মধ্যে প্রথমে কি করা, ইনপুট নেওয়া। তো ধরো আমি এখানে কি যে কোনো চারটা না মানে কি মানগুলা ইনপুট নিলাম, ঠিক আছে, যে কোনো মান, এটা যত বড় ইচ্ছা তুমি এত বড় দিতে পারো, ওকে দেন, ঠিক আছে। তাহলে এরপরে আগে আমার ইনপুট নেওয়া শেষ, তাহলে পরের পার্টিশনে আমি কি করছি, অপোজিট সিরিয়ালে, ঠিক আছে, অপোজিট ডিরেকশনে। তাহলে এখানে আমার সব এখানে কি সবার শেষ মানটা কত ছিল, এন মাইনাস ওয়ান, তাহলে আমার অ্যারে, তাহলে এন এর মান কত ফাইভ, এন মাইনাস ওয়ান কত হবে, এন মাইনাস ওয়ান হবে ফোর, ঠিক আছে। এই ক্ষেত্রে আমার এটা কি হচ্ছে, এক করে কমতেছে, তো এক করে যেহেতু কমতেছে আমার পরেরটা কত আসবে এ থ্রি, এরপরেরটা কত আসবে এ টু, ঠিক আছে, এরপরেরটা কত আসবে এ ওয়ান, এরপরেরটা কত আসবে এ জিরো। এখন দেখো আমার জিরো থেকে কিন্তু কমবে না, কারণ আমি এখানে শর্ত হিসাবে কি বলছি, আই এর মান জিরো থেকে বড় থাকবে অথবা সমান থাকবে। তাহলে এখন আমি কি করব, আমার এখানে যেহেতু এখন অপোজিট সিরিয়ালে কি আউটপুট আসবে, তাহলে আমার এখানে এ ফোর এর মানটা কত ছিল টোয়েন্টি ফাইভ, এরপরে এ থ্রি এর মানটা কত ছিল সিক্স ফোর ওয়ান, ঠিক আছে, এরপরে আমার এ টু এর মানটা কত ছিল ফাইভ সিক্স ফাইভ ফোর, এরপরে আমার এ ওয়ান এর মানটা কত ছিল সিক্স সিক্স ফাইভ, এর আগে এ জিরো এর মান কি ছিল ওয়ান ফাইভ। তাহলে তোমার ইনপুটটা হবে এই সিরিয়ালে, ঠিক আছে, আমার এই সিরিয়ালে ইনপুট আসবে আর এটার অপোজিট সিরিয়ালে কি হবে আউটপুট আসবে। তাহলে এভাবে মূলত আমাদের এই রিভার্স প্রোগ্রামটা কাজ করে। আশা করি সবাই বুঝছো। আমি কোডটা এখানে লিঙ্ক হিসাবে দিয়ে দিব, চাইলে তোমরা এটা কপি করে নিয়ে নিতে পারো।